হেরে যাওয়া মানেই কি সব শেষ হয়ে যাওয়া? একদম সেটা নয়। হেরে যাওয়া মানে সাফল্যের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। কারণ এই হারটাই একদিন তোমার মনের মধ্যে জেতার জন্য তীব্র জেদ সৃষ্টি করবে এবং তোমাকে সাফল্যের দরজায় পৌঁছে দেবে। সো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি সুস্মিতা, আবার চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো এই সকালে উঠেই সব কিছু যা যা কাজ থাকে আমাদের মেয়েদের সেই সমস্ত কাজই করে নিলাম। বিছানাটা মোটামুটি গুছিয়ে নিলাম, কিন্তু আজকে বেডশিটটা চেঞ্জ করতে হবে। অনেক দিন হয়ে গেছে, অনেক দিন মানে এক সপ্তাহেরও বেশি হয়ে গেছে বেডশিটটা চেঞ্জ করা হয়নি, তো বেডশিটটা চেঞ্জ করে নিলাম। এমন টান টান বিছানা আমার খুব পছন্দ, যদি একটু কুঁচকে যায় না আমার ভীষণ রাগ ধরে। রান্না দিদি চলে এসেছে, তা এখন রান্নাঘরে গিয়ে এসেছি। টমেটো দিয়ে মুসুর ডাল হবে, পেঁয়াজকলি আলু ভাজা আর paratha করতে বললাম, আর সাথে বাঁধাকপি আছে। তো দিদি বেশ পরোটাগুলো খুব ভালো বানায়, খুব ভালো ফোলে, রুটিও খুব সুন্দর করে আর পরোটাও না খুব ভালো করে। বেশ বাঙালি খাবার খেতে পারি, আর অনেক ভালো ভালো রান্নাও জানে দিদি, আর রান্নার হাত খুব ভালো। তো paratha ভাজা হয়ে গেছে, হয়ে গেলে পরেই তারপরে দিদি ঘর পোছা বাসন মাজা সব করে নেবে। রান্না বান্না সব কমপ্লিট, চলেও গেছে দিদি। এই যে paratha ভেজে দিয়ে গেছে, পেঁয়াজকলি আলু ভাজা, এখানে আছে বাঁধাকপির ঘন্ট মটরশুঁটি আলু দিয়ে, আর আছে টমেটো দিয়ে মুসুর ডাল। ব্যাস এই খাবার আজকে। বাজার থেকেও বাজার নিয়ে চলে এসেছে মিঙ্কু, তা আজকে অনেক ফল এনেছে, অনেক কমলা লেবু আপেল সব নিয়ে এসেছে। এই যে এইগুলো হচ্ছে আগের, এই দুটো কমলা লেবু আগের, তাই এগুলোকে আগে ওপরে রেখে দিলাম। এই আপেলটাও কিন্তু আগে, তাই আগে রেখে দিলাম, আগে খাওয়া হয়ে যাবে। আর বাজার থেকে এনেছে একটা বাঁধাকপি, ছোট একটা বাঁধাকপি বলেছিলাম, আর একটা ফুলকপি এনেছে, একটু টমেটো নিয়ে এসেছে, আজকে বেশ দেশি টমেটো পেয়েছে। আর শিম, গাজর, বেগুন আর অনেকগুলো পেঁয়াজ কলি, আর সাথে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা তো লাগবেই। আর আলু, আলুটাও শেষ হয়ে গিয়েছিল, তাই আলু, পেঁয়াজ আর আদা। এবার চলো সবজিগুলোকে ধুয়ে নিই।
টুকটাক কাজকর্ম যা যা হয়ে গেছে, এখনও বাকি আছে, তা দু কাপ চা বানিয়ে নিলাম, লিকার চাই। আর না শরীরটা না খুব একটা ভালো নেই, সকাল থেকেই আজকে বেশ migraine এর ব্যথাটা উঠেছে, তাই একটু এই চাটা খেলে যদি একটু কমে, কিন্তু এই রোদের মধ্যেও বেশিক্ষণ বসতে পারছি না, কিন্তু ইচ্ছেও করছে কিন্তু বসতেও পারছি না। কিন্তু কিছু তো করার নেই, আমার কাজগুলো তো আমাকেই করতে হবে, কেউ তো করার নেই। রান্নার দিদি তো কাজ আর বাসন মাজা আর রান্না এগুলো করে দিয়েই চলে যায়, কিন্তু এই বাকি সব কাজগুলো এগুলো আমাকেই করতে হবে, নাহলে তো সেই জমে পড়ে থাকবে। আর না কাজগুলো না জমে থাকে, আমার না সেটা ভালো লাগে না। তাই আমি যতই শরীর খারাপ হোক না কেন আমার কাজগুলোকে আমি ঠিকঠাক করতে করে নিই। আর নোংরা আমার একদম অপছন্দ, সেটা আমার সবাই সব বন্ধুরাই জানে এবং আমার রিলেটিভরাও জানে, নোংরা একদম অপছন্দের জিনিস আমার। ওর জন্য সবসময় একটু পরিষ্কার থাকার চেষ্টা করি। এই যে ব্যথাটা না ওষুধটা খাওয়ার পর একটু কমেছে, তার জন্য না এই কাজগুলোও তো দেখো সবই বলছি, আমাদের কাজ মেয়েদের যা কাজ থাকে সবই তো করতে হবে, তাই এই কাজগুলোও করে নিই, গুছিয়ে নিই। তো কালকেই কেচেছিলাম, সেগুলোকে তুলে আনলাম, এনে এই যে ভাঁজ করে রাখছি। ঋষি অনেকদিন ধরেই বলছে একটু চাটনি খাবে, তাই বেশি না, এই তিনটে টমেটো দিয়ে একটু অল্প করে একটু চাটনি করে দেবো ওকে। ঘরে ভাজা মশলা আছে, আর ঠাকুরকে যেই বাতাসাগুলো দেওয়া হয় না, বাতাসা নকুলদানা, ওগুলো না আমি রেখে দিই কৌটো করে, ওগুলো দিয়েই আজকে একটু চাটনি বানিয়ে দিচ্ছি ওকে। আমার এই পার্পল হার্ট গাছে কি সুন্দর ফুল ফুটেছে দেখো। সারা শীত জুড়ে কিন্তু একটা ফুলের দেখা পেলাম না, কিন্তু এখন আবার শুরু হয়েছে ফুল ফোটার।
আজকে ঋষি আর মিঙ্কু দুজনেই বলল একটু খিচুড়ি করো রাতে, তাই খিচুড়ি শুরু করে দিয়েছি করা। আর এই যে আমি রান্নাঘরে আসবো আর ঋষি রান্নাঘরে আসবে না, সেটা কি কখনো হতে পারে? এই যে ক্যামেরাটা কিন্তু ঋষি ধরেছে। এই টুকটাক সবজি দিয়ে একটু গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে একটু খিচুড়ি বানিয়ে নিলাম, আর সাথে থাকবে বেগুন ভাজা, ডিমের অমলেট, তো সেগুলোও সব করে নেবো। ও আর সঙ্গে থাকবে সকালের যে চাটনিটা করেছিলাম সেই চাটনিটা। সত্যি বলতে কি আমি খিচুড়ি সেরকম পছন্দ করি না, কিন্তু আজকের খিচুড়িটা যে কি ভালো হয়েছিল বলার মতো না, খুব ভালো হয়েছিল। তো এই যে রান্নাবান্না সব কমপ্লিট, এইবার আমরা খেতে বসবো। তাহলে চলো আজকে এই রাতের ডিনার দিয়েই আমার ভিডিওটা শেষ করছি। যদি আমার এই ভিডিওটার মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে, ছেড়ে যাওয়ার একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।